নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সল্টলেকের আচার্য ভবনের সামনে চাকরিহারা যোগ্য প্রার্থীদের আন্দোলন যখন চরম আকার নিচ্ছে, তখন তাদের এই জঙ্গি আন্দোলনকে ভ্রান্তি বিলাস বলে ব্যাখ্যা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাংবাদিকদের তিনি বলেন, চাকরিহারা শিক্ষকদের চাকরি যায়নি, বেতনও পাচ্ছেন, অথচ তারা হাহাকার করে ঝাঁপিয়ে পড়ছেন কেন? কেউ তাদের নিশ্চয়ই ভুল বোঝাচ্ছে।
এসএসসি লিস্ট আসছে, আমি বলছি তার আসার দুদিনের মধ্যে এটা পাস হবে, 7 দিনের মধ্যে। যত আমি বলছি যত দ্রুত শীঘ্র এটা এই নোটিশ বেরিয়ে যাবে। সুপ্রিম কোর্ট কনভিন্সড, সেই অনুযায়ী তালিকা দিয়েছেন, সেটা তারা জানিয়ে দিয়েছেন। আমরা সেই অনুযায়ী প্রত্যেককে কাজে যোগ দেওয়ার অনুরোধ করেছি। কারুর মাইনে বন্ধ হয়নি, কারুর টার্মিনেশন হয়নি। তাহলে এই যে ওরা নিজেদের মতো করে একটা কাল্পনিক ধরে নিয়ে কিছু একটা ভাবছে বা কেউ একটা কিছু বোঝাচ্ছে, এই যে থার্ড ফেজ ফোর্থ ফেজ আপনারা প্রশ্ন করলেন, এ কথা তো আমরা বলিনি, সুপ্রিম কোর্টও বলেনি, তাহলে সমস্যা কোথায়?
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।